Mid Atlantic Ridge একটি বিশাল পর্বতমালা, যেটা সমুদ্রের নিচে হাজার হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই রিজ আসলে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ পর্বতমালা, কিন্তু আমরা তা চোখে দেখি না, কারণ সবটাই পানির নিচে। এখানেই গঠিত হয় নতুন ভূখণ্ড, এখান থেকেই আগ্নেয়গিরির লাভা বের হয়, আর ধীরে ধীরে পৃথিবীর মহাদেশগুলো সরে যায়। ভাবুন তো, আপনার পায়ের নিচের মহাদেশও ধীরে ধীরে চলছে, আর এর চালক হল এই আটলান্টিক মহাসাগরের নিচের রিজ। কিন্তু শুধু ভূতত্ত্ব নয়, এখানেই লুকিয়ে আছে অকল্পনীয় প্রাণের ভাণ্ডার। সমুদ্রের গভীরতম অংশগুলিতে রয়েছে হাইড্রোথার্মাল ভেন্ট, যেখানে আগ্নেয়গিরির তাপে পানি ফুটে ওঠে। অবিশ্বাস্য হলেও সত্যি, সেই ভেন্টের চারপাশে গড়ে ওঠে এক ভিন্ন ইকোসিস্টেম, যেখানে সূর্যের আলো নেই কিন্তু জীবন আছে, যেখানে উদ্ভিদ নেই তবুও প্রাণীরা বেঁচে থাকে রাসায়নিক শক্তি ব্যবহার করে। এই জায়গাগুলোতেই বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন নতুন প্রজাতি, যেগুলো পৃথিবীর অন্য কোথাও নেই। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন পৃথিবীতে প্রথম জীবনের জন্ম হয়েছিল এমন ভেন্টের চারপাশেই। তাহলে কি বলা যায় আটলান্টিক মহাসাগরের গভীর অন্ধকারেই আমাদের জীবনের শিকড় লুকিয়ে আছে?